ভাই সবাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা চাচা, দিনকাল কেমন চলতেছে?
খুব ভালো।
হ্যাঁ, বউ নিয়ে বাড়ি গেছিলেন?
খুব ভালো চলতেছে বাবা। বাড়ির কথা করেন না, বউ নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, পোলা মানে বাড়ি তুলবার জানে খেদাই দিছে, আইসা মানিকগঞ্জ থাকতেছি না, আর আর যাবো না, মরার আগে যাবো না।
খেদাই দিছে গা। এখন এই মানিকগঞ্জ থেকে আর যান নাই বউ নিয়ে? এই ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে, অনেক দর্শক হয়তো জানে না যে আপনি কিভাবে বিয়েটা করছিলেন। সেই দর্শকদের উদ্দেশ্যে বলেন যে মানে আপনাদের প্রেম ভালোবাসা বিয়েটা কিভাবে হলো।
আসলে কাকা, আমি একজন শিল্পী,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
মাদারীপুর শরীয়তপুর।
হ্যাঁ, মাদারীপুর শরীয়তপুর।
আচ্ছা,
এখানে মানিকগঞ্জ স্টেজ প্রোগ্রামে গান গাইতে আসছিলাম।
মানিকগঞ্জ আসছিলেন গান গাইতে,
হ্যাঁ, তাই আসার পরে এই মেয়েটাও ওই স্টেজ প্রোগ্রামে গান গাইতে আসছিল।
মানে এই আপু শিল্পী গান করে,
হ্যাঁ, শিল্পী গান গায়। তো আমিও গান গাইছি, সেও গান গাইছে। তো গানের ভালো লাগছে, আমার ভালো।
মানে এক স্টেজে গান করছে দুজন, এরপর ভালো লাগছে, প্রেম ভালোবাসা বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা, এখন অনেক দর্শক আমাদের কমেন্টস করছে যে আপনাদের আসলে গান শুনতে চাই। আপনি এর আগের ভিডিওতে আপনি গান করছিলেন, সেই গান নতুন করে আবার শুনতে চাই। এখন দর্শকদের একটু গান শোনান। আপনি কি গান শুনবেন?
হ্যাঁ, গান
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গান শুনুন না মানে।
এখন দর্শকদের উদ্দেশ্যে গান শোনান কাকা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ও
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা দিও।
যারে আমি চেয়েছি তারে আমি পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ,
বাহ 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 বাহ,
জয় গুরু জয় বাবা বাবা ভান্ডারি বাবা মাইজ ভান্ডারি।
কি গান শুনলেন কাকা, আমরাই তো আপনার প্রেমে পড়ে গেছি।
কাকা বিয়া আমারটা এটা লাইন, আমার মাথা নষ্ট হয়েছে গান শুনিয়া।
হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা, আমরা এখন বর্তমানে আছি মানিকগঞ্জের সাটুরিয়ায়।